নমস্কার, আমি চেতনা টিভির সাংবাদিক, আপনাদের সকলকে আজকের এই সাক্ষাৎকারে স্বাগত। অনেক দিন থেকে চেষ্টা করছি ভারতীয় এক উচ্চকোটি ব্রাহ্মণের সাক্ষাৎকার নিতে, কিন্তু আমার প্রশ্নমালা দেখে আজ পর্যন্ত কেউ রাজি হয়নি। শেষে অনেক কাঠখড় পুড়িয়ে মোটা টাকার বিনিময়ে এক ব্রাহ্মণ পণ্ডিতকে রাজি করাতে পেরেছি। আজকে আপনাদের সামনে সেই পণ্ডিতজিকে হাজির করব, তাই ডেকে নিচ্ছি আজকের সাক্ষাৎকার যার সঙ্গে আমার হবে সেই পণ্ডিতজিকে আমাদের স্টুডিওতে। পণ্ডিতজি নমস্কার, আপনি আসুন, আসন গ্রহণ করুন।
নমস্কার, নমস্কার, নমস্কার। তারপরে সাংবাদিক, আপনি ভালো তো?
হ্যাঁ, ভালোই আছি বলুন।
সব ঠিকঠাক আছে?
সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করো তোমার প্রশ্নমালা।
তাহলে শুরু করছি আমার প্রশ্নমালা।
নিশ্চয় নিশ্চয়।
তাহলে দয়া করে আপনার নাম দিয়ে শুরু করুন পণ্ডিতজি।
আমি শ্রী গোকুলানন্দ ব্রজবাসী সর্বাধিকারী কামিনী কাঞ্চন ত্যাগী।
গোকুলানন্দ ব্রজবাসী সর্বাধিকারী কামিনী কাঞ্চন ত্যাগী। আচ্ছা, এই যে পরে যে তিনটি শব্দ আপনি বললেন, কামিনী কাঞ্চন ত্যাগী, এটা কি আপনার পাওয়া উপাধি নাকি অর্থাৎ জনগণ প্রদত্ত?
আরে ব্রাহ্মণ, উপাধি আমাদেরকে দিতে হয়, আমরা নিজেরাই নিয়ে নিতে পারি। তাছাড়া সত্যি কথা বলতে কি, এগুলো আমাদের আসল চরিত্রকে ঢেকে রাখবার জন্য একটি পোশাক মাত্র, বুঝেছেন?
আচ্ছা, তার মানে আপনার আসল চরিত্র ওই সকল শব্দার্থের বিপরীত।
আরে তাই তো সাক্ষাৎকার নিতে সক্ষম হলে। এবার আসল কথায় এসো সাংবাদিক, মনে রেখো দক্ষিণা অনুসারে কিন্তু যজ্ঞ।
তাহলে আমার প্রথম প্রশ্ন, ভারতে আপনাদের অর্থাৎ ব্রাহ্মণদের সংখ্যানুপাত কত?
ব্রাহ্মণদের? হ্যাঁ, তা ধরো মাত্র 3.5%।
মাত্র 3.5%। অথচ আপনারা তো সব জায়গায় বসে আছেন।
হ্যাঁ, একদম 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 সংখ্যাগরিষ্ঠ, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় আপনারাই তো বসে আছেন। তা তার দু একটা যদি অনুপাত হারে বলেন আমাদেরকে।
দু একটা কেন সাংবাদিক, দু একটা কেন, আমি বলতে থাকি, তুমি শুনতে থাকো।
হ্যাঁ, লোকসভা অর্থাৎ পাওয়ার অফ টেম্পল, লোকসভা এবং রাজ্যসভা, তা সেখানে আপনাদের অনুপাত কত?
হ্যাঁ, একদম একদম। হুম। তা ধরো গিয়ে লোকসভাতে আমরা 80%, রাজ্যসভায় 96%, রাজ্যপাল 60%।
সবেতেই এখন এমনই সমান সংখ্যানুপাত, বুঝলেন?
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আমার পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে এবং বিচার ব্যবস্থায় আপনাদের কেমন অবস্থা?
খুব খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন। বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষায় 91%, আর হাইকোর্ট সুপ্রিম কোর্টে 96%।
আর জানতেই হয় তাহলে আইএএস এবং আইপিএস এসবে কত শতাংশ?
আছে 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 আছে, সবেও আছে। আইএসে মাত্র 72% আর আইপিএসে 61%, বুঝলেন? হ্যাঁ, তা বলতে পারো মুখ্য সব জায়গাতেই এমনই অবস্থা। যেমন মিডিয়াতে 90%, আর যেসব জায়গা সব থেকে গুরুত্বপূর্ণ এই ভারতে যেখানে তো সেখানে তো আমরা মানে ব্রাহ্মণটাই ধরে নাও 100%।
অর্থাৎ যাগ যজ্ঞ পূজা পার্বণ দান দক্ষিণা গ্রহণ এবং সব মন্দির, তাই নয় কি?
সঠিক জায়গাটা ধরেছ সাংবাদিক, সঠিক জায়গাটা ধরেছ। তোমার চেতনা আছে দেখছি। হ্যাঁ
তাহলে আপনারা এই যে সংরক্ষণ নিয়ে চেঁচামেচি করেন, কিন্তু সত্যিকারে সংরক্ষণ ভোগী তো আপনারাই।
হ্যাঁ, তা বলা যেতে পারে, কেননা মূল ভারতীয় 96.5%-এর জন্য মোট বরাদ্দ তো 49%, বাকি রইল 51%। তা তো মাত্র 3.5%-এর জন্যে, মানে ব্রাহ্মণের জন্যে।
তাহলে তো পণ্ডিত মশাই বলা যেতেই পারে শোষণ চলছে রীতিমতো, নাকি?
তা না হলে আমাদের রাজত্বটা কি করে চলবে বলুন তো? ওদেরকে আরামের মাঠ দিয়ে এমনটা চলছে, তাই না? পতিত, চণ্ডাল, অস্পৃশ্য, শূদ্র শোষণ এমনি করেই চলবে, বুঝেছো সাংবাদিক? হ্যাঁ,
আরামের মাঠ, অর্থাৎ আপনারা মারছেন অথচ কেউ বুঝতে পারছে না, ব্যাপারটা তাই দাঁড়ালো, তাই না? সাইলেন্ট কিলিং যাকে বলে।
একদম একদম একদম।
তাই যে 90% মূল ভারতীয়রা হাজার হাজার বছর ধরে শোষিত হয়ে আসছে, এরা কখনো প্রতিবাদ করেনি?
না, কখনো না। প্রতিবাদ, বিদ্রোহ করার চিন্তাই করেনি। আরে এরা এখনো করে না।
এই বিদ্রোহ না করার কারণ?
কারণ ব্যবস্থা, এদের এমন এক ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে যা এক মজার বিষয়, বুঝলেন?
তা ব্যবস্থাটা যদি একটু খুলে বলুন।
এই যেমন এরা সন্তান জন্ম দিতে পারে, কিন্তু সন্তানের নাম রাখার সিদ্ধান্ত নিতে পারে না।
আচ্ছা,
নাম রাখতে আমাদেরকে মানে ব্রাহ্মণকে ডাকতেই হবে।
তাহলে তো সত্যি বেশ মজার বিষয়।
হ্যাঁ, নিজেরা পরিশ্রম করে বাড়ি বানাতে পারে, কিন্তু বাড়িতে প্রবেশ করতে হলে আমাদেরকে ডাকতেই হবে। বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারে বটে, তবে বিয়ে করতে পারে না। দিন তারিখ বলো, হ্যাঁ শুভক্ষণ বলো, সব কিছুতেই আমাদের ছাড়া আর উপায় নেই।
বলেন কি? এমন